হোম সেক্রেটারি শাবানা মাহমুদ আজকে পার্লামেন্টে যে পলিসি পেপারটি প্রেজেন্ট করেছেন, সেখানে অ্যাসাইলাম নিয়ে অনেক কিছু বলা হয়েছে। অ্যাসাইলাম সিস্টেমটাকে পুরো ভেঙে চুরে নতুন করে একটি সিস্টেম তিনি তৈরি করতে চান। সেখানে মূল যে পয়েন্টগুলো সেগুলো আমি একটু আগে বলতে চাই, তারপরে বিস্তারিত আলোচনা যাব। তিনি বর্তমান যে ফাইভ ইয়ার্স রুটটি রয়েছে অ্যাসাইলামের, যে অ্যাসাইলাম গ্রান্ট হলে ফাইভ ইয়ার্স পরে সে সেটেল হতে পারে, সেটিকে পরিবর্তন করে শর্টার করতে চান, সেটিকে টু অ্যান্ড হাফ ইয়ার্সে নিয়ে আসতে চান। দ্বিতীয়ত, তিনি অ্যাসাইলাম সিকাররা অ্যাসাইলাম গ্রান্ট হবার পরে ফাইভ ইয়ার যদি এখানে থাকে তাহলে ইনডিফিনিট লিভ টু রিমেইন পায়। এখন পর্যন্ত সে লটি আছে, সেটিকে চেঞ্জ করে তিনি টোয়েন্টি ইয়ার্সে নিয়ে যেতে চান। যে কোনো অ্যাসাইলাম সিকার যদি এখানে সেটেলড হতে চায় তাহলে তাকে টোয়েন্টি ইয়ার্স অপেক্ষা করতে হবে। তৃতীয়ত, তিনি অ্যাসাইলাম সিকারদের জন্য নতুন একটি ওয়ার্ক অ্যান্ড ভিসা রুট তৈরি করতে চান, যেটি মূলত তিনি বলতে চাচ্ছেন যে যারা অ্যাসাইলাম গ্রান্ট হবে তারা যদি স্টুডেন্ট হতে চায় অথবা ওয়ার্ক পারমিটে সুইচ করতে চায় তাহলে তারা সেটি পারবে। চতুর্থত, কোনো রিফিউজি স্ট্যাটাস হোল্ডার তার ফ্যামিলি মেম্বারকে যদি নিয়ে আসতে চায়, যেটি মূলত ফ্যামিলি রিইউনিয়ন বলা হয়, সেখানে তিনি পরিবর্তন আনতে চাচ্ছেন। পঞ্চমত, অ্যাসাইলাম সিকারদের জন্য তিনি পাবলিক ফান্ড তথা বেনিফিট সিস্টেম কাট করতে চাচ্ছেন। সেটি যদিও দু হাজার ছাব্বিশ সালে কনসালটেশনে যাবে, তারপরে সেটি ফাইনাল ডিসিশন আসবে গভর্নমেন্টের পক্ষ থেকে। আসুন আমরা একটু বিস্তারিত দেখি আসলে কোথায় কি পরিবর্তন হচ্ছে। প্রথমত, যে শর্টার সিস্টেমটি তিনি আনতে চাচ্ছেন, আমরা জানি যে বর্তমানে কোনো লোক যদি অ্যাসাইলাম পেয়ে থাকে তথা অ্যাসাইলাম গ্রান্ট হয়ে থাকে কারো, এবং যেটাকে রেফিউজি স্ট্যাটাস বলা হয়, তিনি যদি এই স্ট্যাটাসের উপরে ফাইভ ইয়ার্স ধরে কন্টিনিউয়াসলি ইউকেতে লিভ করেন তাহলে আফটার the five years তিনি ইনডিফিনিট লিভ টু রিমেন তথা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। পরে সেটেলমেন্ট পাওয়ার পরে এক বছর পরে তিনি ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেটিকে পুরোপুরি বিলোপ করবার কথা বলা হচ্ছে, অ্যাবলিশ করে দিয়ে বলা হচ্ছে ফাইভ ইয়ার্স বলে আর কোনো কিছু থাকবে না। এই প্রথম যে ফাইভ ইয়ার্সটা দেওয়া হচ্ছে সেটিকে রিডিউস করে টু অ্যান্ড হাফ ইয়ার্সে নিয়ে আসা হবে। সেকেন্ডলি, যারা অ্যাসাইলাম পাবে তারা যেহেতু ফাইভ ইয়ার্স পরে সেটেল হতে পারছে না, তাহলে তারা কখন সেটেল হবে? নতুন পলিসি বলছে তারা টোয়েন্টি ইয়ার্স থাকতে হবে এই দেশে সেটেলমেন্ট পাবার ক্ষেত্রে, which is really harsh, really cruel. এবং এই ধরনের আইন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আর এত কঠিন আইন ইউকে কখনো করেনি। সম্ভবত এটি সবচেয়ে কঠিন, সবচেয়ে ক্রুয়েল ল হতে যাচ্ছে, হার্শ ল হতে যাচ্ছে ইন ইউকে। থার্ড যে অপশনটি তারা ইন্ট্রোডিউস করতে চাচ্ছে, যাদের অ্যাসাইলাম গ্রান্ট হবে তারা চাইলে ওয়ার্ক ভিসা অথবা স্টুডেন্ট ভিসায় তাদের ভিসাকে সুইচ করতে পারবে।
তার মানে বিষয়টা কেমন দাঁড়ালো যে আপনি অ্যাসাইলাম পেলেন, আপনি এখন এখানে ওয়ার্ক পারমিটে সুইচ করতে পারবেন, আপনি স্টুডেন্ট ভিসায় আপনার এই যে লিভ টু রিমেইনটাকে সুইচ করতে পারবেন। এবং তারা বলছে যে যদি কেউ ওয়ার্ক পারমিট অথবা স্টুডেন্ট ভিসা সুইচ করে তাহলে তারা টোয়েন্টি ইয়ার্স অপেক্ষা করতে হবে না, তিনি তার আগেই সেটেলমেন্ট আর্ন করতে পারবেন। That means you have to earn your settlement. So আপনাকে আইদার কাজ করতে হবে, না হলে আপনাকে স্টুডেন্ট হিসেবে থাকতে হবে, দেন আপনি বিশ বছরটা আরো শর্ট টাইমে নিয়ে আসতে পারেন। যেমন ধরুন যিনি ওয়ার্ক পারমিটে যাবে তিনি ওয়ার্ক পারমিটে ফাইভ ইয়ার্স থাকলে তাহলে উনি ইনডিফিনিট লিভ টু রিমেইনের জন্য কোয়ালিফাই করবেন। যিনি স্টুডেন্ট ভিসা যাবে সেটা হয়তো টেন ইয়ার্স পর্যন্ত হতে পারে, যে লং রেসিডেন্স যেটাকে বলা হয়, তিনি যদি টেন ইয়ার্স এখানে বৈধভাবে থাকেন তাহলে তিনি সেটেলমেন্ট পেতে পারেন। যে বিষয়টি তারা কঠিন করতে চাচ্ছে ফ্যামিলি ইউনিয়ন নিয়ে, আমরা জানি যে কোনো রেফিউজি স্ট্যাটাস হোল্ডার তার ফ্যামিলিকে নিয়ে আসতে পারে খুব ইজিলি যদি সেটি ফ্রি ফ্লাইট ম্যারেজ হয়ে থাকে। কিন্তু গভর্নমেন্ট গত অক্টোবর মাসে সে লটি সাসপেন্ড করেছে এবং এখন তারা যেটি ইন্ট্রোডিউস করতে চাচ্ছে যে স্ট্যাটাস পাবার সাথে সাথে কেউ তার ফ্যামিলি মেম্বার অথবা ডিপেন্ডেন্টকে আনতে পারবে না, তারা আইদার ওয়ার্ক পারমিটে যেতে হবে অথবা স্টুডেন্ট ভিসা যেতে হবে, পরে তারা গিয়ে তাদের ডিপেন্ডেন্টকে আনতে পারবে। এবং সর্বশেষ যেটি যেটির কারণে আসলে এই দেশের এই অ্যাসাইলাম সিস্টেমটাকে এভাবে পরিবর্তন করা হচ্ছে, সেটা হলো যারাই অ্যাসাইলাম পেয়ে থাকে অথবা অ্যাসাইলাম গ্রান্ট হবার পরেই তারা সরাসরি ম্যাক্সিমাম লোক পাবলিক ফান্ডের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে তথা বেনিফিটের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, যেটি আসলে এই দেশের মূল কনসার্ন, সরকারি দল বিরোধী দল সবার মূল কনসার্ন। এবং not only public fund, তারা পুরোপুরি হাউজিং সিস্টেমে ঢুকতে যাচ্ছে। এখন গভর্নমেন্ট যে পলিসিটি আনছে আনতে চাচ্ছে, তারা বলছে যে এই বিষয়টা নিয়ে আগামী বছর তথা দু হাজার ছাব্বিশ সালে একটি কনসালটেশন পাবলিশ করবে এবং পরবর্তীতে ডিসিশন ফাইনাল করবে যে অ্যাসাইলাম সিকাররা অথবা রেফিউজি স্ট্যাটাস হোল্ডাররা তারা সাথে সাথে কি তাদের পাবলিক ফান্ডে ঢুকতে পারবে নাকি আরো অপেক্ষা করতে হবে। ওভারঅল যে পলিসিটি আজকে পাবলিশ হলো, এটি যদি আইনে পরিণত হয় তাহলে স্বাভাবিকভাবেই অ্যাসাইলাম সিস্টেমটা পুরো চেঞ্জ হয়ে যাবে এবং যুক্তরাজ্যে অ্যাসাইলাম পেয়ে দীর্ঘমেয়াদে থাকা সত্যিকার অর্থেই কষ্টসাধ্য হয়ে যাবে।